তো মোটামুটি সব গুছিয়ে রেখে গেছি।
এই যে যাইতেছে বাজারে।
ঠিক আছে, খেলো।
যাও তুমি দিদার সাথে এখন খেলো গা। আচ্ছা যাইও, ঠিক আছে যাও, পরেরটা পরে পাওয়া যাবে, যাও।
তো যাই বাজারে যাই, দেখি একটা মুরগি, কিছু মাছ নিয়ে আসি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি আছি আপনাদের আশীর্বাদে। তো এই যে মনির বাবু অসুস্থ, তবু বাজারে যেতে হচ্ছে, কারণ বাবা মা আসছে বাসায়, আপনারা জানেন বাজার ছাড়া তো চলবে না। তো যাচ্ছে বাজারে, বাজার থেকে এসে ওকে নিয়ে যাবো হসপিটালে। আজকে শুক্রবার, হসপিটালে ডাক্তার আসে ঢাকা থেকে। তো আপনাদের সাথে বাজারটা শেয়ার করা হচ্ছে। আর হচ্ছে যাব হসপিটালে, সেখান থেকে এসে রান্না বান্না করে সবকিছু সারাদিন আজকে আরো কি কি করি না করি সব আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ
বাজে তো তো ক্যামেরা আছে। আটটা আট শখের না বড়
সাড়ে তিনশো একদম একদম শখের মাছ কিনি। যেগুলো ওখান মাছ, ওয়ান নাম্বার মাছ, আসল তেলা
ও
একই নদীর মাছ, আমি ওই ভেজাল কথা বলে বেশি। একই নদীর মাছ ছোট বড়।
মানুষ করি নাই তো, আমার মুরগি করুন মনে আমি।
চলে একবার বানিয়ে দাও। সই রাখেন খালি তিনশো রাখেন। হ্যাঁ কে তাহলে নিম্ন থেকে পেঁয়াজ কত করে? হ্যাঁ সত্তর টাকা করে রেখেন, এক কেজি দেন, দেন এক কেজি।
একটা দেন, বালতি দেন, বাকিট দেন। ইনা ইমরা ইমরা ইমরা।
তো মোটামুটি সব গুছিয়ে রেখে গেছি। এই যে মাংস, তারপর হচ্ছে গুঁড়া মাছ, এগুলো আনছে, এগুলো এই যে ধুয়ে টুয়ে সুন্দর করে আমি ফ্রিজে রেখে দিছি। আর সেখানে কুমড়ো দিয়ে রান্না হবে, আর ছোটো মাছ কচুর চচুরি রান্না হবে। আর একটা মুরগি আনছে, মা আবার মুরগি খায় না তো, এই জন্য মার জন্য হচ্ছে মাছ রান্না হবে, আর আমাদের জন্য মুরগি, বাবার জন্য। এখন যাবো হচ্ছে মণিবাবুকে নিয়ে হসপিটালে, দেখে আসি কি বলে। অনেকদিন ধরে আবার ব্যথাটা বাড়ছে, ইন্ডিয়ান ওষুধ খাইছিল তখন কমে আসছিল, এখন তো ওই যে অনেকদিন ধরে ইন্ডিয়ান ওষুধ নাই, এর জন্য ব্যথাটা আবার বেড়ে গেছে। তো আজকে আবার ডাক্তার কাছে গিয়ে দেখি উনি কি বলে, দেখতে দেখতে থাকুন। চলুন দেখি ডাক্তার কি বলে, তারপর এসে রান্না বান্না।
আমার তো যাওয়ার সময় একবার বাচ্চা এই কেরা কেরা ফোন দিছেন না?
চলো চলো, হসপিটাল থেকে ফোন দিছিল,
হুম চলো।
চলো।
তো হসপিটালে যাই অনেকদিন ধরে মানে আমার খারাপ লাগে, ঠান্ডা বুকে মনে হয় আছে, অল্পতে অরণ্যে যাই ডাক্তারটা দেখে আসি। আর বুকেও ব্যথা ব্যথা করে।
তো বন্ধুরা দেখলেনই তো আমরা বেরিয়ে গেলাম। চলেন তাহলে যাওয়া যাক হসপিটালে।
তোমারে বললাম তুমি দিদার সাথে থাকো, তাও আসলা। হসপিটালে কি মানুষ শখে যায়? আর হসপিটাল কি ভালো জায়গা? শুনলাম আমার কথা। ডিজিটালের সামনে যায়,
হুম, একটু ভিতরে ঢুকলে ভালো।
ডিজিটালের সামনে। এইখানেও জ্যাম বাজে, এই ওভার ই থাকতেও প্রত্যেকটা স্ট্যান্ড স্ট্যান্ডে ফ্লাইওভার, তারপরেও জ্যাম বাজে। স্ট্যান্ডে জ্যাম দুনিয়ার। উপর দিয়ে ফ্লাইওভার, উপর দিয়ে গাড়ি না যায়, নিচ দিয়ে নামাই দিছে বাস, জ্যাম পাচ্ছে। কি কি যেন পরীক্ষা দিছে, কি কি পরীক্ষা দিছে,
কমন পরীক্ষা
দুনিয়ার টেস্ট দিছে।
এক্স রে, এক্স রে ঠিক আছে, যেটা হার্টের এটা আমার আমার রোগ আমি তার ক্লিয়ার।
তো এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে, অনেকগুলা পরীক্ষা দিছে, পরীক্ষাগুলা করে আসলাম। হচ্ছে বিকেল বেলা রিপোর্ট দিব, বললো যে চারটার দিকে আসতে, তিনটা চারটা পর্যন্ত এখানে আর বসে থাকবো না, বাসায় চলে যাই। এখান থেকে এখানে বাসা, ওই যে বাসা দেখাই যায়, পরে এসে রিপোর্ট নিয়ে যাব, দেখা যাক কি হয়।
বাসা যায়।
বাবা কনে
ওই যে বাসা দেখা যায়।
পরীক্ষা করলাম কে জানো? পরীক্ষা না করলেও ডাক্তারের ওষুধ লেখে পারতাম, কুয়ে বললাম একটু দেই, বুঝো নাই, অনেকদিন ধরে টেস্ট করা হয় না তো।
ভালো হয়েছে, খারাপ লাগে কে দেখা দরকার।
হ্যাঁ, বুকের ইসিজিটা রিপোর্ট
ডাইনে যায়
যেমন হসপিটালের সামনে রাখলেন। বহুত দেরি আছে, তাহলে একটা বাজে হওয়া,
বাজে নেই একটা।
একটা বাজে।
এই চারতলা প্রতিদিন ওঠা নামা করতে করতে অসুস্থ হয়ে যেতেছে। কারণ আছে, আমরা তো আসলে দুইজনের একজনও তেমন একটা সুস্থ না। আমার শ্বাসকষ্ট, ওর আর্থ্রাইটিস, সব ধরনের প্রবলেম, নানান রকম সমস্যা হয়ে উপরে ওঠা নামাটা একটু জটিল অবস্থা আর কি। কে কথা বলে? এখন রান্না বান্না করি, সব গুছাই টুছাই রেখে গেছিলাম অবশ্য, সবজিটা গুছাইয়া রান্না করবো। রান্না টান্না করে খাওয়া দাওয়া করে বিকেল আবার রিপোর্টের জন্য।
এ হে, বললো দেখাইছো?
দেখছে, হাতে ছিল, হাতে আসছিল, দেখছে, আমি দেখাইছি কি কলিং ই লাগাই গেছিল না লাইট,
হ্যাঁ না, হ্যাঁ, রাখবো
হলো না হলো না, তাও তো বুঝিনি, উত্তর তো না।
করছেন ভিডিও কাউ কিছু
দেখ রাগ কারে কই, কত সময় ধরে খারাইছি আমরা, কি বাইরে ঘুমাম নাকি? দরজা আটকাইছো কে?
বের কইল কি হইছে? এখন আমার বাসা তুমি কইলে
দেখ রাগ, রাগ দে জীবনেও না।
সকালবেলায় তো বাতাল হয়ে গেল বলি রে তোমার বাসা।
যাও যাও ভিতরে যাও। কর না, হয়েছে, একবারই রাগ কর না গে, বেশি রাগ করলে বোঝাই বোকা, বেশি রাগ করলে বোঝাই বোকা। তো এই যে আসলাম ওর বাবুরে নিয়ে ডাক্তার দেখিয়ে বিকেলবেলা রিপোর্ট দেবো বললাম, তো তো রান্না বান্না করে নেই এখন সবকিছু গুছাই গেছে।
দিত।
দরজা আটকে দিয়ে মা তো ঘুমাইছিল, পরে খুলতে দিয়ে শিবম কি রাগ।
তখন রান্না বান্না করে নিই সব, একটু জল খেয়ে রেস্ট নিয়ে তখন রান্না বান্না করে নিই। এই যে জল, শুনছ? জল খাও, ফ্যানের নিচে বসো এসে, আমি রান্নাটা সব গুছিয়ে নই।
আজকে কি কি রান্না হইব?
বাবা নাকি একটু মুরগি আনছি, আর এই যে গুঁড়া মাছ দিয়ে কচু দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে নোড়া মাছ দিয়ে হচ্ছে জালি মানে কুমড়ার তরকারি। মা তো মুরগি খায় না এজন্য। তো ওই যে হাসপাতালে আসলাম, এসে সব গুছিয়ে নিছি, এখন একটু বাকি আছে, চচ্চড়ি কাটা হয় না এখনো। কি কয় কি কয়?
কেরা
রস দিয়ে দিই না,
আর কি দিবে?
গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি, গুঁড়া মাছ চচ্চড়ি, জালি কুমড়া, বেগুন ভাজি, শিবমের তরকারি।
হুম হুম ওটা একটু ভিডিও করো, বানাইছে।
এই যে শিবম, শিব বানাইছে রে আজকে, শিব হয়েছে রে বা জাহাজ গোল শিব। এর দিকে না।
মেডিসিন।